মানে আমি কুয়েশন যে গুবেলা কর্ম এটা নিয়ে আপনারা বাংলাতে বুঝে গেব আমি কিন্তু কোয়েশন করছি ঠিক আছে নাও আই সে টু বুথ গ্রুপ দেয়ার আর ফাইভ কোয়েশন ফর এভরি গ্রুপ এন্ড এভরি কুয়েশন হ্যাভ ফাইভ মার্ক দ্যাট মিন ফাইভ পয়েন্ট ন ৰাইট আনছৰ এণ্ড ইফ ইউ কান আন ই কুৱেশ উল গো এন আদাৰ গ্ৰুপ ছ' এভ্ৰী কুৱেশ্যন ফাৰ হেভ লিমিটেড টাইম ফিফটিনকেণ্ড চ' ফাৰ্ষ্ট शरीफुद्दीन मैंने मैंने मुस्तफा माइ नेहुल आलम Now I say to Group, please introduce yourself. My name is Hussain. My name is Hussain. My name is Abdul Subhan. My name is Hussain. My name is Hussain, my captain. Now my question আমার কোয়েশনটা ছিল বিপ্লবী হুদিরাম বসু ফাঁসি কত সালে হয়েছিল তো গ্রুপ এর জন্য তারা উত্তর দিয়েছে উনিশশো আট ইংরেজিতে সঠিক আনসার নাও মাই কোয়েশ্চন ফর রুপ ফার্স্ট এডুকেশন মিনিস্টার অফ ইন্ডিয়া কালাম রাইট আনসার আমার কোয়েশনটা ছিল ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন আনসার দিয়েছেন মোহলানা আবুল কালাম আজাদ আনসারটি সঠিক नाउ माइ क्वेश्चन फॉर ग्रुप ए हाउ मेनी नेम्स ऑफ मुस्लिम फ्रीडम फाइटर्स आर ध्यार एंड रेव ऑन इंडिया गेटेज बुक आई डी रॉन्ग आंसर टेन नॉ डिस क्वेश्चन गो टू ग्रुप बी if you can write answer then we will get bonus 5 group b it's your lucky chance how many names of muslim freedom fighters are there engraved on india gate 61,395 Right answer Our question was India Gate Kotojan Muslim ভারতে মুসলিম শহীদদের নাম তিনি আনসার দিয়েছেন একষষ্টি হাজার তিনশত পঁচানব্বই আনসারটি সঠিক হয়েছে বোনাস না এটা বোনাস পাবে নাও মাই কোয়েশন ফর গ্রুপ বি আমি ওদেরকে পৃথিবীতে কত পার্সেন্ট কত শতাংশ জল পান করার উপযোগী আনসার দিয়েছেন এক পার্সেন্ট সঠিক আনসার নাই কোয়েশন ফর গ্রুপ এ who invented fingerprints? রাইট আনসার আমার প্রশ্নটা ছিল ওদেরকে আমরা বর্তমান জগতে যে কোনো দেশে যাই যে কোনো ডকুমেন্ট বানাই আমাদের একটা জিনিসের প্রয়োজন সেটা হলো ফিঙ্গারপ্রিন্ট আর সেই ফিঙ্গারপ্রিন্টটি যে আবিষ্কার করেছিলেন ওনার নাম আমি ওকে জিজ্ঞেস করেছিলাম তো উনি আনসার দিয়েছেন কাজী আজিজুল হক তিনি একজন আলিম ছিলেন যাই হোক ফর গ্রুপ দ্য রেড সি ইন এইটিন আমার কোয়েশনটা ছিল ফেরাউনের লাসটি কোথায় এবং কখন পাওয়া হয়েছিল ওর আনসার দিয়েছে লোহিত সাগরে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে সঠিক আনসার নাও মাই কোয়েশন ফর গ্রুপ এ হুইচ মেডিকেল সায়েন্টিস্ট বিকেম মুসলিম বাই রিসার্চিং অন দ্য body অফ ফেরো প্রফেসর মরিস বুকাইনি রাইট আনসার আমি ওদেরকে প্রশ্ন করেছিলাম ফেরাউনের লাশের উপর

ওদেরকে যে ক্ষমতের দিন কোন কুকুরটি মানুষের সঙ্গে জান্নাতে যাবে তো একটি কুকুরের নাম কোরআনের শরীফের মধ্যে উল্লেখ আছে যেটা আসাবে কফ বলা হয় মানে এই সুরাল মধ্যে একটা কুকুরের নাম সেটি জন্মাতে যাবে আসাবে কফের কুকুর Now my question for group A. How many seconds are there in a day? 38,400 seconds. Wrong answer. Now this question go to group B. How many seconds are there in a day? 86,400 seconds. রাইট আনসার আমার প্রশ্নটা ছিল একদিনের মধ্যে কতটি সেকেন্ড হয় কত সেকেন্ডে এক দিন হয় ও আনসার দিয়েছে ছিয়াশি হাজার চারশো দশ সেকেন্ড রাইট আনসার মাই কোয়েশ্চন ফর গ্রুপ বি লাস্ট কোয়েশন আই থিঙ্ক হায়ার ডান্স ফজর স্টার্ট এন্ড হায়ার ইট এন্ড ইন দ্য ওয়ার্ল্ড ফজরের আজান স্টার্ট फ्रॉम ইন্দোনেশিয়া এন্ড এন্ডস ইন আমেরিকা রাইট आंसर আমি ওকে প্রশ্ন করেছিলাম ফজরের আজান কোথা থেকে শুরু হয় এবং প্রতিদিন কোথায় গিয়ে শেষ হয় ও আনসার দিয়েছে ফজরের আজান ইন্দোনেশিয়া থেকে শুরু হয় এবং আমেরিকাতে গিয়ে শেষ হয় নাও অর কুইজস এন্ডস অল অফ ইউ